মিটু, মিটু এখানে একজন আরেকজনকে খুব মায়া করে, আদর করে, তাই না মিটু? এ মিটু, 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 অ্যাঞ্জেলকে পাপ্পা দে, পাপ্পা দে। মিটু সোনা, হুকি, মিটু হুকি কই রে, মিটু কই রে? আবার মারামারি লাগে, দুষ্টুমি করে, এই মারামারি করে, ফাইট করে। এই খেয়ে লেছে, খেয়ে লেছে। এই মিটু, তুমি অ্যাঞ্জেলাটা ছিল কেন মিটু? মারামারি করা, আবার দুষ্টুমি করো। অ্যাঞ্জেল মারামারি করে না, মিটু আর অ্যাঞ্জেল ফাইট করতেছে, ফাইট ফাইট ফাইটার ম্যান। মিটু আর অ্যাঞ্জেল ফাইট করো। মিটু, তুমি কিন্তু অ্যাঞ্জেলের সমস্ত লেজগুলো খাইয়ে লাই ছিঁড়ে ফেলছে। তুমি অ্যাঞ্জেলের সবগুলা লেজ ছিঁড়ে ফেলাইছো। অ্যাঞ্জেল, তুমি এক একটা থাপ্পড় দাও। মিটু, মিটু সোনা, ওই যে লেজ নিয়ে টানাটানি করতেছে।